নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। শীত পাকাপাকি চলে যাওয়ার আগে বাজারে এখনও শীতের যা সবজি পাওয়া যাচ্ছে তাই দিয়েই আজকে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরি করে ফেলেছি, যেটা সন্ধ্যে থেকে রাত পর্যন্ত যে কোনো সময় তৈরি করে সবাইকে খুশি করে দিতে পারেন। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে অত্যন্ত টেস্টি পালং মোমো তৈরি করব, যেটা সবার খেয়ে ভীষণ ভালো লাগবে। আর এটা তৈরি করার জন্য পালং শাক তো লাগবেই। আমি এখানে এক আটি পালং শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে রেখেছি। এবার এটাকে বেটে নিতে হবে, সেজন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা শাক একবারে দেওয়া যাচ্ছে না, তাই আমি হাফ হাফ করে বেটে নিচ্ছি। এই শাকের সাথে এক মুঠো ধনে পাতাও দিয়ে দিলাম। এবার এটাকে কোনো রকম জল ব্যবহার না করে ভালো করে বেটে ফিরে আসছি। সমস্ত পালং শাক আর ধনে পাতাটা ভালো করে বেটে নিয়ে একটা বড় বাটিতে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প তেল দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ডোটা তৈরি করব, সেজন্যে আমি আটা নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। পুরো আটা একবারেই দিয়ে দেওয়া যাবে না, কেননা এই ডোটা মাখতে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। তাই প্রথমে অল্প অল্প করে দিয়ে বুঝতে হবে যে কতটা আটা এর মধ্যে যাচ্ছে। ডোটা ভালো করে মাখা হয়ে গেছে। আর এই ডোটা মাখতে আমার ছোট বাটির ছ বাটি আটা লেগেছে। আপনাদের কিন্তু এই পরিমাণটা বেশি বা কমও লাগতে পারে। এবার এর ওপর থেকে একটু তেল দিয়ে ভালো করে এটা লাগিয়ে রেস্টে রেখে দেব। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা, ডোটা কিন্তু একটু শক্ত করেই মাখবেন। তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই মোমোর ফিলিং বানিয়ে ফেলি। এবার মোমোর স্টাফিং তৈরি করব, সেজন্য একটা বড় বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি চপ করা সবজি দিয়ে দেব। এই সবজির মধ্যে আছে গাজর, বিনস, ক্যাপসিকাম আর বাঁধাকপি দিয়ে দিচ্ছি। এবার এই চপ করা সবজির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প সয়া সস, চপ করা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা কিন্তু এখনই দেব না। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ফিলিংটা তৈরি করে রেখে দিয়েছি আর ওটা করতে করতে ডোটারও ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আবারও একটু ভালো করে মেখে নিয়ে এর থেকে আমি লেচিগুলো কেটে নেব। ডোটা ভালো করে আবারও একবার মেখে নিয়ে তার থেকে আমি বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য। একটু আটা ছড়িয়ে এটাকে বড় একটা পাতলা রুটির মতো করে বেলে নিচ্ছি। একটা বড় পাতলা রুটি বেলে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে পুরো রুটিটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট লেচির মতো করে লুচি যেমন করে সেইভাবেও করে নিতে পারেন। এক্সট্রা পোর্শনটা তুলে নিচ্ছি।
এইভাবে তাহলে আমি প্রত্যেকটা লেচি বেলে নিয়ে এইভাবে কেটে নিচ্ছি। মোমোর জন্য সমস্ত লেচিগুলো বেলে আমি গ্লাস দিয়ে কিন্তু কেটে রেখে দিয়েছি। এবার স্টাফিংয়ের বাটিটা বার করেছি, এটার মধ্যে এখন আরও দু একটা জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু ভিনিগার, দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো কেচাপ। এই টমেটো কেচাপটা কিন্তু আমার ঘরে নিরামিষভাবে আমি তৈরি করে রেখে দিয়েছি। আর এই কেচাপটা আমি যেভাবে তৈরি করেছি ঠিক সেইভাবে যদি তৈরি করেন এটা কিন্তু ছ আট মাস খুব ভালো মতো থেকে যাবে। আমি এই টমেটো কেচাপের লিঙ্কটা সাজেস্টেড বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। যাই হোক, কথায় কথায় কিন্তু আমি নুনও এর মধ্যে অ্যাড করেছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মোমোর ভাজটা করব। আমি একদম সিম্পলভাবে মোমোর ভাজ করব যাতে সবাই সেটা করতে পারে। প্রথমেই ফিলিংটা দিয়ে দিলাম। ফিলিং কিন্তু খুব কমও দেবেন না, আবার খুব বেশিও দেবেন না। এক চামচ ফিলিং দিয়ে দিয়েছি। এটাকে আগে পুলি পিঠে যেমন ভাজ করে ঠিক সেইভাবে এটাকে ভাজ করে এই যে সাইডগুলো মুড়ে দিচ্ছি। দেখুন মুখটা সুন্দরভাবে সিল করে দিয়েছি। এবার এই যে দুটো পোর্শন আছে, এই দুটো পোর্শন ধরে একটার ওপর আরেকটা এইভাবে লাগিয়ে দিন। আরেকটাও লেচির মধ্যে স্টাফিংটা দিয়ে দিয়েছি। এবার এই সাইডগুলো আমরা যেমন শাড়িতে কুচি করি ঠিক সেইভাবে এটা ধরে কুচি করে দিতে হবে। দেখুন আমি আরেকটাও ভাঁজ করে রেডি করে নিয়েছি। আর এভাবে আমি সবকটা তৈরি করে নেব, তবে এগুলো করতে কিন্তু একটু সময় লাগবে। তাই এই সময়ের মধ্যে চলুন স্যুপটা বানানোর জন্য সমস্ত কিছু আয়োজন করে ফেলি। স্যুপটা তৈরি করার জন্য একটা ডেচকির মধ্যে দু লিটার জল নিয়ে আমি ভালো করে গরম করে রেখেছি। মনে রাখবেন যা জল দেবেন স্যুপ কিন্তু তার হাফ হয়ে যাবে, সেই বুঝেই কিন্তু জলটা দিতে হবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি সবজিগুলো, যার মধ্যে আছে বাঁধাকপি, বিনস, গাজর আর ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি আদা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সয়া সস, একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু মটরশুঁটি আর চপ করা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুনও দিয়ে দিলাম, অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এবার লিড চাপা দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সাত আট মিনিট স্যুপটা ফুটিয়ে নিচ্ছি। মনে রাখবেন স্যুপ যত ফুটবে ততই তার টেস্ট বাড়বে। আর যতক্ষণে স্যুপটা ফুটছে ততক্ষণে আমি মোমোগুলো বানিয়ে ফেলছি। ছ সাত মিনিট ঢাকা দিয়ে স্যুপটা ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি মোমোগুলো স্টিম করব। একটা ঝাঁঝরিযুক্ত থালার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়ে তার উপর তৈরি করা মোমোগুলো আমি বসিয়ে দিয়েছি। এবার একটা লিড চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে সাত আট মিনিট এগুলো স্টিম করে নিচ্ছি। মিনিট সাতেক হয়ে গেছে, মোমোগুলো স্টিম করেছি। এবার ঢাকা তুললাম। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে মোমোগুলো সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। দেখুন এগুলো সাইজে কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। যাই হোক, এবার প্রথম ব্যাচের মোমোগুলো তো হয়ে গেছে, তবে স্যুপ কিন্তু এখনো রেডি হয়নি। আগে এগুলোকে আমি সরিয়ে নিই, তারপর দেখাচ্ছি স্যুপের মধ্যে আর কি কি অ্যাড করলে একদম রেস্টুরেন্টের মতো স্বাদ পাবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি অল্প ভিনিগার, এর সাথে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। এবার সেই ঘোলটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই স্যুপটা আবারও ফুটবে, তবে সেকেন্ড ব্যাচের মোমোটা আবারও সাজিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দেখুন স্যুপটাও কিন্তু ফুটতে ফুটতে অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে বেশি আর ঘন স্যুপ করব না, কেন স্যুপ একটু পাতলা খেতেই ভালো লাগে, আর ঠান্ডা হলে এটা আরও একটু ঘন হয়ে যাবে। তাই গ্যাসটা আমি এখানেই বন্ধ করলাম। আর এটাকে মিনিট দুয়েকের জন্য আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর তারপর স্যুপের সাথে মোমোগুলো পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের পালং শাকের মোমো রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে অসাধারণ হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।